হাই এভরিওয়ান, আমি উজ্জ্বল, আপনাদের সকলকে স্বাগত জানাই knowledge history and study YouTube প্ল্যাটফর্মে। আজকে আমাদের আলোচনার বিষয় উচ্চ মাধ্যমিকের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ টপিক চিরস্থায়ী বন্দোবস্ত। এই চিরস্থায়ী বন্দোবস্ত তোমাদের আটের প্রশ্ন দেওয়ার খুব চান্স, তো সুতরাং আমরা এই নিয়ে আলোচনা করি। চিরস্থায়ী বন্দোবস্ত আলোচনা করার আগে তোমাদের জানতে হবে এর আগে কি কি ভূমি বন্দোবস্ত প্রচলিত ছিল। তো চিরস্থায়ী বন্দোবস্তের আগে ওয়ারেন হেস্টিংস একটি ভূমি বন্দোবস্ত প্রচলন করেছিলেন, যা ছিল 5 সালা ভূমি বন্দোবস্ত। এর মাধ্যমে 5 বছরের জন্য জমিদারি দিয়ে সেখান থেকে রাজস্ব নেওয়া হতো, কিন্তু আস্তে আস্তে এই ভূমি বন্দোবস্ত ব্যর্থ হয়ে যায়। এরপরে বাংলায় আসে লর্ড কর্নওয়ালিস। তিনি দেখেন যে 5 সালা ভূমি বন্দোবস্ত যখন ফলপ্রসূ হয়নি, তিনি এর পরবর্তী 10 সালা ভূমি বন্দোবস্ত প্রচলন করলেন। তারপরেও এটি করলেন 1789 খ্রিস্টাব্দে। তারপরে তিনি তার রাজস্ব বিভাগের প্রধান জন শোরের সাথে আলাপ আলোচনা করে এই ভূমি বন্দোবস্তকেই 1793-তে চিরস্থায়ী বন্দোবস্তে পরিবর্তিত করলেন। এবং এটি লাগু কোথায় হলো? লাগু হলো বাংলা, বিহার, উড়িষ্যাতে। এটি দেওয়া হতো চিরস্থায়ী, অর্থাৎ সারা জীবনের জন্য না, 20 থেকে 30 বছরের জন্য, এবং 19% জমিতে লাগু ছিল তৎকালীন ভারতে। এই চিরস্থায়ী বন্দোবস্ত লাগু করার পেছনে একটি মূল উদ্দেশ্য ছিল, যা ছিল রাজস্ব আদায়, অর্থাৎ অর্থ সম্পদ, সুনিশ্চিত আয়, একটি ফিক্স ইনকাম, যেটা মাসের পর মাস, মাসের পর মাস ইংরেজরা পাবে বিনা কোনো পরিশ্রমে, এবং এই পয়সা ইনকামের মাধ্যমে তাদের সমৃদ্ধি বাড়বে। এবার আমরা জেনে নিই এই চিরস্থায়ী বন্দোবস্ত লাগু শর্ত কী ছিল। চিরস্থায়ী বন্দোবস্তের প্রথম শর্ত ছিল যে এর রাজস্ব পরিমাণ সারা জীবনের জন্য একই থাকবে, কোনোদিনও এই রাজস্ব পরিমাণ না কমবে না বাড়বে, ঠিক আছে। এবং এই চিরস্থায়ী বন্দোবস্তে বংশানুক্রমিকভাবে জমিদারি দেওয়া হতো, অর্থাৎ একটাই কথা ছিল, যে যতদিন পর্যন্ত রাজস্ব চালাতে পারবে, যে যত বেশি রাজস্ব দিতে পারবে, তার জমিদারি ততদিন থাকবে। এই রাজস্বের পরিমাণ কোনোদিনও মকুব হবে না, অর্থাৎ খরা, বন্যা, মহামারী, প্রাকৃতিক দুর্যোগ, যা ইচ্ছা হোক, রাজস্ব তোমাকে দিতেই হবে, রাজস্ব কোনোদিনও মকুব হবে না। এরপরে এই রাজস্ব দেওয়ার একটি নির্দিষ্ট দিন থাকবে, সেই নির্দিষ্ট দিনে সূর্যাস্তের মধ্যে যদি তুমি রাজস্ব দিতে না পারো, তোমার জমিদারি নিলামে যাবে এবং সেই জমিদারি বিক্রি করে রাজস্ব নেওয়া হবে, অর্থাৎ নির্দিষ্ট দিনের মধ্যে রাজস্ব দিতে হবে, একেই বলা হয় সূর্যাস্ত আইন। 4 নম্বর শর্ত হলো যে নির্ধারিত ভূমি রাজস্বের 89% নেবে সরকার এবং 11% নেবে জমিদার। চিরস্থায়ী বন্দোবস্ত লাগু হলো বাংলা, বিহার, উড়িষ্যাতে, এবং এখানকার কৃষকদের উপর কী প্রভাব পড়ল? প্রথমেই এর প্রভাব পড়লো জমিদারদের উপর। জমিদারদের উপর কী প্রভাব পড়লো?
পুরানো যে জমিদার, সেই জমিদারের উচ্ছেদ হতে থাকলো, অর্থাৎ তারা নির্দিষ্ট দিনে সূর্যাস্ত আইনের মাধ্যমে দিতে পারলো না। এবং এখানে 7 নম্বর রেগুলেশন 9 অফ 1799-তে বলা আছে যে নির্দিষ্ট দিনের মধ্যে যদি না দেওয়া হয় তাহলে জমিদারি যাবে এবং জমিদারের নিলামে উঠল। এবার নতুন জমিদারের উত্থান ঘটলো, দ্বিতীয় নম্বর পয়েন্ট। তাহলে উত্থান কীভাবে ঘটবে? ওদের জমিদারি নিলামে গেল, এবার কেউ না কেউ তো জমিদার কিনবে, সেই জমিদারি যারা কিনবে তারাই জমিদার। এবার জমিদারি কিনলো কারা? বণিক সংস্থা, ব্যবসায়ী, মহাজন, যাদের পয়সা আলা তারা জমিদারি কিনলো। এইবার তারা জমিদারি কিনলো, নতুন জমিদারের উদ্ভব ঘটলো। এবার নতুন জমিদারি উদ্ভব ঘটলো, তারা তো আর জমিদারি জানলো না। এর ফলে আরেকটি শ্রেণীর উদ্ভব ঘটলো, সেটা হলো মধ্যস্বত্বভোগী। সেই নতুন জমিদাররা কি করলো, একজন লোক রাখলো তাদেরই আন্ডারে, বলল যে এটা আমার জমিদারি এলাকা, এখান থেকে তুই কিছু রাজস্ব নে, তারপর আমাকে দিবি। এই মিডিলম্যানকেই বলা হতো পত্তনিদার। এবং এই পত্তনিদার এরকমভাবে আরও কিছু লোক তার আন্ডারে রাখতো, একে বলা হতো দরপত্তনিদার। বুঝতে পারলে? এই মধ্যস্বত্বভোগীদের লালসা বাড়তে থাকলো, কারণ তারা টাকা নেবে, তারপরে দরপত্তনিদারকে দেবে, পত্তনিদারকে দেবে, তারপর পত্তনিদার জমিদারকে দেবে, এইভাবে লেয়ার লেয়ারভাবে যাইতে থাকবে। সুতরাং সবার কমিশন দরকার। তাহলে চাপটা কার উপর পড়লো? কৃষকদের উপর। এবার কৃষকদের দুর্দশা বাড়তে থাকলো, কারণ কৃষকদের প্রচণ্ড অত্যাচার করা শুরু করলো, কৃষকদের খাটাতে শুরু করলো, কৃষকদের কাছ থেকে রাজস্ব নেওয়া শুরু করলো, কৃষকরা ঋণের জালে জর্জরিত হইল, কৃষকদের দুর্দশা বাড়তে শুরু করলো, কৃষকরা দাসে পরিণত হয়ে গেল। এইবার কৃষকদের দুর্দশা আরও খারাপ হলো কখন? যখন মানুষ দেখলো যে জমিদারি চিরস্থায়ী বন্দোবস্তের মাধ্যমে ইনকাম সুবিধা হবে। তারা ব্যবসা বাণিজ্য, অনেকে কি করলো, ব্যবসা বাণিজ্য ছেড়ে দিয়ে জমিদারি কেনা শুরু করে দিল। এবার জমিদারি কিনে কী করলো, একটা টাইমে জমিদারি কিনলো, এবার কৃষকদের কাছ থেকে মাইরে পিটে রাজস্ব নেওয়া শুরু করলো। এরপরে কী হলো, কৃষকরা আরও শেষ হয়ে গেল। এর জন্যই রমেশচন্দ্র মজুমদার কৃষকদের দুর্দশার জন্য চিরস্থায়ী বন্দোবস্তকে দায়ী করেছিল। এই ছিল চিরস্থায়ী বন্দোবস্ত সম্পর্কে আলোচনা। আশা করি ভিডিওটি ভালো লাগবে এবং ভিডিওটি বুঝতে পারবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবে, কমেন্ট করে জানাবে কীরকম লাগলো। তোমাদের কোনো প্রশ্ন থাকলে লিখে দিবে, আমি উত্তর দিয়ে দিব। শেয়ার করবে, চ্যানেলটিকে তো অবশ্যই সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে, ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।